আগামী রবিবার তেরোই এপ্রিল নীলষষ্ঠী পূজার দিন মায়েরা ভুলেও করবেন না এই পাঁচটি কাজ। হিন্দু সনাতন ধর্মের প্রায় সকল মায়েরাই এই নীলষষ্ঠীর ব্রত পালন করে থাকে তাদের পরিবার ও সন্তানের মঙ্গল কামনার জন্য। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই নীলষষ্ঠী পূজার দিন মায়েরা সম্পূর্ণ উপবাস রেখে এবং সম্পূর্ণ নিয়মবিধি মেনে হরগৌরীর তথা নীল তথা মহাদেব এবং ষষ্ঠী তথা মাতা পার্বতীর পূজা করলে মায়েদের সকল মনস্কামনা পূর্ণ হয় এবং পূজা শেষে সন্ধ্যাবেলা যদি নীলের বাতি জ্বালানো হয় তাহলে সকল মায়েরা তাদের যে সমস্ত সন্তানের মঙ্গল কামনায় এই বাতি জ্বালাবেন সেই সমস্ত সন্তানদের সকল বাধা বিপত্তি মহাদেব ও মাতা পার্বতী সরিয়ে নেয়। কথায় আছে যে মায়েরা যদি একবার নীলের উপবাস শুরু করে তাহলে নাকি তাদের সারা জীবন সেই উপবাসটি করে যেতে হয়। আজকের এই ভিডিওটাতে আপনাদের জানাবো যে এই নীলষষ্ঠী পূজার দিন মায়েরা ভুলেও করবেন না ঠিক কোন পাঁচটি কাজ, কোন পাঁচটি কাজ করলে মায়েদের এই নীলের ব্রত অসম্পূর্ণ হয়ে যাবে। সন্তানের মনস্কামনার জন্য যে ব্রত করবেন সেটি সম্পূর্ণ হবে না। তাই এই পাঁচটি কাজ তাদের কখনোই করা যাবে না। নমস্কার বন্ধুরা, উপাসনা চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো আছেন ও সুস্থ রয়েছেন। আজকের এই ভিডিওটাতে নীল ষষ্ঠীর কোন পাঁচটি কাজ করতে নেই, মায়েরা কোন পাঁচটি কাজ নিজের অজান্তে করে বসলেও তাদের এই পূর্ণ ফল পাওয়া যাবে না, সেটি নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনারা শ্রবণ করে সমৃদ্ধ হবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ শ্রবণ করুন এবং পরে যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটির মূল পর্ব শুরু করা যাক। বন্ধুরা, তার আগে প্রথমেই জানিয়ে দিই এই বছর নীল পূজা কখন পড়েছে, নীল পূজার পূর্ণাঙ্গ সময়সূচি কী। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে নীল পূজা পড়েছে বাংলার তিরিশে চৈত্র চোদ্দোশো একতিরিশ এবং ইংরাজির তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার দিন। কিন্তু প্রতিবাদ তিথি শুরু হচ্ছে বাংলার উনতিরিশে চৈত্র শনিবার এবং ইংরাজির বারোই এপ্রিল শনিবার দিন রাত্রি চারটে ছত্রিশ মিনিট থেকে এবং পরদিন অর্থাৎ ইংরাজির চোদ্দোই এপ্রিল সোমবার সকাল ছটা আটত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই নীল পুজোতে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো নীলের বাতি প্রজ্বলন। তাই এই নীল ষষ্ঠী পূজার বাতি দানের শুভ সময় হলো তেরোই এপ্রিল সন্ধ্যা ছটা উনপঞ্চাশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা তেত্রিশ মিনিট পর্যন্ত। এই শুভ সময়ের মধ্যেই আপনাদের নীলের বাতি প্রজ্বলন করতে হবে। চলুন বন্ধুরা, এবার জেনে নিই যে মায়েরা কোন পাঁচটি কাজ ভুলেও করবেন না। প্রথম যে কাজটি এই নীল ষষ্ঠীর দিন মায়েরা ভুলেও করবেন না তা হলো বেশি সময় পর্যন্ত দিনের বেলা ঘুমানো। অর্থাৎ এই নীল ষষ্ঠী পূজার দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হয়। তার পরিবর্তে যদি মায়েরা একটু বেলা পর্যন্ত অর্থাৎ সকাল আটটা নটা পর্যন্ত ঘুমান, সেটি হবে অত্যন্ত অশুভ। কারণ কোনো উপবাস বা ব্রত পালনের জন্য সেই দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে পূজা বা উপবাসের নিয়মসূচি পালন করতে হয়। তার পরিবর্তে বেলা পর্যন্ত ঘুম থেকে না উঠে ঘুমানোটা এটা খুবই বাজে কাজ। এর ফলে হরগৌরী আপনার ওপর অত্যন্ত রুষ্ট হবেন। তাই ভুল করেও নীল ষষ্ঠী পূজার দিন বেলা অবধি ঘুমাবেন না। এছাড়া এই নীল ষষ্ঠী পূজার জন্য মায়েদের সবথেকে করণীয় বিষয়টি হলো সংযম পালন। সংযম পালন বলতে বোঝায় যে নীল ষষ্ঠীর আগের দিন রাতে আপনাদের সম্পূর্ণ নিরামিষ খাদ্য গ্রহণ করতে হবে। অর্থাৎ এটি শুধু নীল ষষ্ঠীর জন্য না, যে কোনো উপবাস পালনের জন্যই হোক না কেন, উপবাসের আগের দিন রাতের যে আহারটি আপনারা শেষ আহার করবেন সেটি সম্পূর্ণ নিরামিষ আহার বা সাত্ত্বিক খাদ্য গ্রহণ করা উচিত। এটির ফলে আপনারা সংযম পালন করতে পারবেন। তারপর নীল ষষ্ঠীর দিন সম্পূর্ণ উপবাস রেখে সন্ধ্যায় হরগৌরীর পূজা করে নীলের বাতি প্রজ্বলন করে আপনারা প্রসাদ গ্রহণ করে ভাঙতে পারেন উপবাস। তারপর আপনারা যেমন খুশি খাদ্য গ্রহণ করতে পারেন, কিন্তু নীলের ব্রত চলাকালীন পঞ্চরবি শস্যের মধ্যে কোনো আহার আপনারা গ্রহণ করতে পারবেন না। নির্জলা উপবাস আপনাদের রাখতে হবে। আর যদি তা না পারেন তাহলে ডাবের জল কিংবা দুগ্ধ জাতীয় কোনো খাদ্য আপনারা গ্রহণ করতে পারেন, যদিও গ্রহণের আগে আপনারা হরগৌরীর কাছ থেকে ক্ষমা প্রাপ্তি চেয়ে নেবেন। দ্বিতীয় যে বিষয়টি আপনারা এই নীলষষ্ঠী পূজার দিন ভুলেও করবেন না তা হলো কোনো অকথা কুকথা সন্তানদের বলা। হ্যাঁ বন্ধুরা, মায়েরা এই নীলষষ্ঠী পূজা করে থাকে সন্তান ও পরিবারের মঙ্গল কামনার জন্য, সন্তানের শুভ কামনায় এই পূজা হয়। তাই আপনি যদি এই দিন সন্তানকে কোনো অকথা কুকথা বলেন বা পরিবারের অন্য কোনো মানুষকে অকথা কুকথা বলেন, সেটি হবে অত্যন্ত পাপ কাজ। মাতা পার্বতী ও মহাদেব আপনার ওপর অত্যন্ত রুষ্ট হবেন। কোনো রকম খারাপ ভাষা বা খারাপ কথা এই দিন বলবেন না। সবার সাথে ভালো ব্যবহার করবেন, দ্বিধা দ্বন্দ্ব থেকে দূরে থাকবেন, ঝগড়া কোলাহল এসব থেকে দূরে থাকবেন। এতে আপনার শুভ লাভ হবে, শুভ মনঃপুষ হবে। পরবর্তী যে কাজটি আপনারা এই দিন ভুলেও করবেন না তা হলো, যদি নীলষষ্ঠী পূজার দিন আপনার বাড়িতে কোনো পশু বা পাখি অন্নের আশায় আসে বা কোনো গোমাতা আপনার গৃহের সামনে যদি কোনো খাদ্যের আশায় আসে, আপনারা তাকে তাড়িয়ে দেবেন না। এটি অত্যন্ত অশুভ কাজ। মানা হয়ে থাকে যে পশুর মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের বাস থাকে, আর আপনারা যদি সেই পশুকেই অভুক্ত বা দুচ্ছেদ্যা করে তাড়িয়ে দেন তাহলে সেটি হবে অত্যন্ত অশুভ। তাই কখনোই তাদেরকে ওইভাবে তাড়িয়ে দেবেন না, আপনার সামর্থ্য অনুযায়ী তাদেরকে খাদ্য দেবেন। পরবর্তী যে কাজটি আপনারা ভুলেও করবেন না তা হলো, এই দিন আপনার বাড়িতে যদি কোনো দরিদ্র ব্যক্তি আসে তাদের হেলাছেদ্দা করে বার করে দেবেন না। নিজেদের সামর্থ্য মতো তাদেরকে সাহায্য করবেন। যদি অন্ন পারেন অন্ন দেবেন, যদি অর্থ পারেন তো অর্থও দিতে পারেন। আর দান করা তো যে কোনো উপবাসের দিন অত্যন্ত শুভ, এটি আপনারা জেনে থাকবেন। তাই আপনারা যদি আপনাদের সাধ্যমতো কিছুটা দান করতে পারেন তাহলে তো এই দিন আপনারা আরও পুণ্য লাভ করবেন, আপনাদের মনস্কামনা আরও শীঘ্র হরগৌরীর কাছে পৌঁছে যাবে। তাই এই কাজটি যে হলচ্ছেদ্যা করে কাউকে বাড়ি থেকে বের করে দেওয়া, এটি কখনোই করবেন না। তাই বন্ধুরা, এই নীলষষ্ঠী পূজার দিন নিয়ম বিধি মেনে পূজা অর্চনা করুন, আর যে কাজগুলি করতে মানা করা হলো সেই কাজগুলি ভুলেও করবেন না। এতে আপনার সংসারের ভালোই হবে। আপনার সন্তানের শুভকামনা করি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার।